এটাই হলো কুরবানির শিক্ষা। যদি এমন সময় এমন সিচুয়েশন তৈরি হয়ে যায় কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, কোরআনের মান ও সম্মান রক্ষা করার জন্য যদি এমন সময় আসে আপনার সন্তানকে ইসমাইলের মতো ময়দানে মাহশারে ছেড়ে দিতে হবে, কারা কারা পারবেন দোয়া তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো পর্যন্ত আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সুস্থ অবস্থায় ঈদগাহ ময়দানে আসার সুযোগ করে দিয়েছেন। ওই মহান মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি। সমস্বরে সবাই বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় উপস্থিতি, পবিত্র ঈদুল আযহা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দিন। কোরবানির ইতিহাস সুপ্রাচীন ইতিহাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক। হে নবী, আপনি তেলাওয়াত করুন, আপনি বর্ণনা করুন, আপনি জানায় দিন, নাবা আবনাই আদাম বিল হক, আদম আলাইহিস সালামের পুত্রদ্বয় হাবিল এবং কাবিলের বৃত্তান্ত আপনি যথাযথ সত্য সহকারে বর্ণনা করুন। ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার। আদম আলাইহিস সালামের পুত্রদ্বয় হাবিল এবং কাবিল দুই ভাই কোরবানি করলেন। আল্লাহ পাক এক ভাইয়ের কোরবানি কবুল করেছেন, আরেক ভাইয়ের কোরবানি আল্লাহ পাক কবুল করেন নাই। ছোট ভাই বড় ভাইকে বলতেছেন, কল আলা আকতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। বড় ভাই বলতেছে, আল্লাহ পাক শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিনদের কোরবানি কবুল করে থাকেন। কার কোরবানি কত দামি?
কে কত টাকা দিয়ে কোরবানি দিয়েছেন, কার কোরবানি কত হিষ্ট পুষ্ট, আল্লাহ এটা দেখতে চান না। আল্লাহ দেখতে চান মুত্তাকি, আল্লাহ দেখতে চান তাকওয়া। যার অন্তরে তাকওয়া আছে আল্লাহ পাক শুধুমাত্র ওই মুত্তাকিনদের কুরবানি আরশে আজিমে কবুল করবেন। মুত্তাকি ব্যতীত পৃথিবীর কোনো মানুষের কুরবানি কবুল হবে না। প্রিয় উপস্থিতি, আমাদেরকে জানতে হবে ঈমান এনেছি আমরা মুসলিম, আমরা ঈমান এনেছি আমরা মুসলিম। এরপরে মুসলিম হওয়ার পরে আমাদেরকে মুমিন হতে হবে, মুমিন হওয়ার পরে আমাদেরকে মুত্তাকিন হতে হবে, মুত্তাকিন হওয়ার পরে আমাদেরকে মুহসিনিন হতে হবে। এগুলো এক একটা ক্যাটাগরি, কোয়ালিটি। মুত্তাকিন যদি আমরা হতে না পারি তাহলে আমাদের কোরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। কোরবানির ইতিহাস সুপ্রাচীন ইতিহাস, যা হযরতে আদম আলাইহিস সালামের পুত্রদ্বয় হাবিল এবং কাবিলের মধ্য দিয়ে শুরু হয়েছে আর পূর্ণতা লাভ করেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় পুত্র হযরতে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার মধ্য দিয়ে। প্রিয় উপস্থিতি, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে মানবতার হেদায়েতের জন্য অসংখ্য পয়গম্বর নবী রাসূল প্রেরণ করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে বলা হয় আদম সাফিউল্লাহ, হযরতে মূসা আলাইহিস সালামকে বলা হয় মূসা কালিমুল্লাহ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় ইব্রাহিম খলিলুল্লাহ, আর ইসমাইল আলাইহিস সালামকে বলা হয় ইসমাইল জবিহুল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে প্রথমা স্ত্রী আম্মাজান সারা আলাইহাস সালাম, দ্বিতীয় স্ত্রীর গর্ভে আল্লাহ পাক হযরতে ইসমাইল আলাইহিস সালামকে দান করেছেন। দ্বিতীয় স্ত্রী আম্মাজান হাজারা আলাইহাস সালাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার একটা সন্তান দিয়ে তুমি আমার জীবনকে ধন্য করে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মালিক তুমি আমার একটা সন্তান দান করো। বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে সন্তান চাইতে আসেন, কিন্তু হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক তখনও পর্যন্ত হযরত ইব্রাহিমকে আল্লাহ পাক সন্তান দান করেন নাই। প্রিয় ভাইয়ের আমার গভীর মনোযোগ, ইতিমধ্যে হযরত ইব্রাহিম নবীর বয়স যখন ছিয়াশি বছর, তাফসির ইবনে কাসিরের বর্ণনা তাফসিরে কুরতুবির ভিতরে এসেছে। তাফসির ইবনে কাসিরের বর্ণনা হাফিজ ইমাদুদ্দিন ইবনু কাসির রহমাতুল্লাহি আলাইহি সূরা সাফাতের একশো এক থেকে একশো সাত নাম্বার আয়াতখানা কোট করেছেন। হযরত ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তুমি আমার একটা সলিহীন নেককার সন্তান দান করো। ও শিয়াল মারাবাসী, সলিহীন কাকে বলা হয়? সলিহীন বলা হয় এমন সন্তানকে যে সন্তানের কারণে বাবা মা কখনো লজ্জায় লজ্জিত হবে না। সলিহীন বলা হয় এমন সন্তানকে যে সন্তানের কারণে বাবার মুখটা নিচু হয়ে যাবে না। সলিহীন বলা হয় এমন সন্তানকে যে সন্তানের কারণে বাবার মুখটা কালো হয়ে যাবে না, মলিন হয়ে যাবে না। সলিহীন বলা হয় এমন সন্তানকে যে সন্তান মদ, গাঁজা, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিলের সঙ্গে সংযুক্ত থাকবে না। সলিহীন বলা হয় এমন সন্তানকে যে সন্তান বাবার কথা শুনবে, মায়ের কথা শুনবে, আলেমদেরকে শ্রদ্ধা সম্মান করবে, বড় মানুষকে সালাম দিবে, ঠিক কিনা? তাকে বলা হয় সলিহীন সন্তান। প্রিয় উপস্থিতি, একটা সূত্র আপনাদেরকে আমি জানাতে চাই। আল্লাহর কাছে আপনি যখন চাইবেন সবসময় ভালোটাই আল্লাহর কাছে চাইবেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ তুমি আমার একটা সলিহীন সন্তান দান করো।
বিয়ে করার পরে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর সন্তান হয় না। চলে যায় বাবা শাহজালালের দরবারে, শাহ পরানের দরবারে, শাহ মাখতুমের দরবারে চলে যায়। প্রিয় উপস্থিতি, কোন পীর বাবা, কোন পীর সাহেব শাহজালাল, শাহ পরান, শাহ মাখতুম আপনারে সন্তান দিতে পারবে না। সন্তান দেওয়ার মালিক একজন, তিনি কে? শাহজালাল শাহ পরান আপনারে সন্তান দিতে পারবে না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। এই জন্য কোনো পীরের কাছে সন্তান চাওয়া যাবে না, হারাম। কোনো মানুষের কাছে সন্তান চাওয়া যাবে না। যে আল্লাহ ছিয়াশি বছর বয়সে ইব্রাহিমকে সন্তান দিতে পারেন, ওই আল্লাহ বৃদ্ধ বয়সে আপনাকে আমাকেও সন্তান দিয়ে ধন্য করতে পারে। বেশ কিছুদিন আগে আমি সিলেট সফর করেছি, হবিগঞ্জ সুনামগঞ্জে মাহফিলে গিয়ে মাহফিল কমিটিকে বললাম, ভাই সময় আছে, চলেন যাই শাহজালালের মাজারে গিয়ে একটু দোয়া করে আসি। আমি চলে গেলাম শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে। দেখলাম খাদেমেরা টাকা ভাগাভাগি করতেছে। টাকা দিতে হয় মাজারে না মসজিদে? একটু জোরে বলেন। টাকা দিতে হয় মসজিদে, মাজারে নয়। শাহজালালের মাজারে গেলাম, ভাবলাম দীর্ঘদিন পরে এসেছে, একটা সেলফি তুলে রাখি। মাজারের খাদেম আমারে ধমক দিয়ে বলতেছে, হুজুর এখানে সেলফি তোলা যাবে না। আমি বললাম কেন? বলতেছে এটা সিক্রেট এলাকা। পাশে আমি লক্ষ্য করে দেখলাম মাজারের খাদেমেরা টাকা ভাগাভাগি করতেছে। যাই হোক, আমি চলে গেলাম শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ এদেশে ইসলাম প্রচার এবং প্রসারে শাহজালালের বড়ই অবদান রয়েছে, ঠিক কিনা? শাহজালাল যদি এদেশে আর না আসতেন, শাহপরান শাহ মাখতুম যদি এদেশে না আসতেন, তাহলে আমার সামনে যারা বসে আছেন অনেকের মাথায় এখনো পর্যন্ত টুপি উঠত না। আমি হাত তুলে দোয়া করতেছি, সামনের থেকে এক যুবক কর করে এক হাজার টাকার নোট নিয়ে শাহজালালের পায়ের নিচে ছুঁড়ে মারলেন।
আমি মনে মনে ভাবতেছি, কি গো, মাজারে টাকা দিয়ে আবার কি হবে? এমন সময় মাজারের খাদেম ডাক দিয়ে বলতেছে, যুবক, মাজারে টাকা দিয়ে কোনো লাভ নাই, এই টাকাটা আমার হাতে দাও। আমি ভাবতেছি যদি মাজারে দেয় তাহলে ভাগ করে চিটার বাটপা যারা আছে সবাই ভাগ করে খাবে, আর মাজারের খাদেমের হাতে দিলে সরাসরি যাবে পকেটে, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার একটা সন্তান দিয়ে তুমি আমার জীবনকে ধন্য করে দাও। শিয়ালমারা বালিয়া দিকে আপনাদের অত্র অঞ্চলে হয়তোবা আমার ঈদগাহের মুসল্লিদের ভিতরে এমনও থাকতে পারেন, বিয়ে করা দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত সন্তান হয় না। কি এমন মানুষ নাই? সভাপতি সাহেব আছে না নাই? আছে। আমি বলতে চাই যুবকেরা রে, বিয়ে করার পরে পঞ্চাশ বছর পার হয়ে গেছে, যে চিরে দেখেন বুকের ভিতরে কত কষ্ট। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার পরবর্তী প্রজন্ম তোমার তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য তুমি আমার একটা সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وقال إني ذاهب إلى ربي سيهدين رب هب لي من الصالحين। আল্লাহু আকবার। আয় আল্লাহ, তুমি আমার একটা সলিহীন সন্তান দান করো, যে সন্তান বাবার কথা শুনবে, যে সন্তান মায়ের কথা শুনবে। আমার দীর্ঘ বিশ্বাস, আমার ঈদগাহে যে সমস্ত যুবকেরা উপস্থিত হয়েছে, যুবকেরা কখনো মা বাবার সঙ্গে বেয়াদবি করে না, তারা মা বাবার সঙ্গে বেয়াদবি করে না। আমার সামনে যারা বসে আছেন অযুবকেরা, তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। আমার সামনে যারা বসে আছে ওরাই হবে আগামী দিনে শাহজালালের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? ওরাই হবে আল্লামা সাইদির উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ওরাই হবে শাহ মখদুমের উত্তরসূরি। আমার সামনে যারা বসে আছে ওরাই হবে আগামী দিনের এমপি, কথা বলেন ঠিক কিনা? ওরাই হবে চেয়ারম্যান, ওরাই হবে মেম্বার, ওরাই হবে এসপি, ওরাই হবে ডিসি। এ সমস্ত যুবকেরা যদি তাওহীদের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে যেতে পারে, কোনো দাম, কোনো বাম, কোনো শয়তান, কোনো মুশরিক মুসলমানদের দিকে চোখ রাঙা তাকাতে পারবে না, ঠিক কিনা? এমন সন্তান আমরা চাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করতে আসেন, এখনো পর্যন্ত আল্লাহ সন্তানের শুভ সংবাদ দেন নাই। আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়া বলে, খলিল, তুমি আমার কাছে সন্তান চেয়েছো, খলিল রে তুমি আমার কাছে চেয়েছো এ প্লাস, আমি আল্লাহ তোমারে দিব গোল্ডেন এ প্লাস। আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম, তুমি আমার কাছে চেয়েছো হালিম সন্তান, সলিহীন সন্তান চেয়েছো, আমি তোমারে দিলাম হালিম সন্তান। সুবহানাল্লাহ। হালিম বলা হয় এমন সন্তানকে যে সন্তান যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে আল্লাহর কাছে মাথা নত করবে, মানুষের কাছে মাথা নত করবে না, একে বলা হয় হালিম। এবার সন্তান দুনিয়াতে আসলেন। সন্তান দুনিয়াতে আসার পরে কি করবেন? আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন তেরো নাম্বার পাড়ার ভিতরে ক্লিয়ার করে দিয়েছেন সন্তান দুনিয়াতে আসার পরে কি করবেন। সবাই আমার সঙ্গে বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তোমার জন্য। যারা এখানে ওলামায়ে কেরাম আছেন তারা ভালো বুঝবেন, আলিফ লাম এটা কিন্তু চার প্রকার। আলহামদু সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। অতীতে যত প্রশংসা হয়েছে, যত প্রশংসা হবে, সামনে যত প্রশংসা হবে, বর্তমানে যত প্রশংসা হচ্ছে, সব প্রশংসা কার জন্য? আর একটু জোরে বলুন। এখন বলতেছেন প্রশংসা হবে আল্লাহর জন্য। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন আসতেছে, নির্বাচনের সময় দাঁড়িয়ে বলবেন প্রশংসা হবে নেতার জন্য।
বলা যাবে? নেতার জন্য প্রশংসা হবে না, নেত্রীর জন্য প্রশংসা হবে না। প্রশংসা পাওয়ার এক নাম্বার উপযোগী একজন তিনি কে? আল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর জন্য প্রশংসা আদায় করলেন, আল্লাহ তুমি আমার এই বৃদ্ধ বা বৃদ্ধ অবস্থায় সন্তান দান করেছ, আল্লাহ তোমার আমি প্রশংসা আদায় করতেছি। ছিয়াশি বছর পরে আল্লাহ সন্তান দিলেন। ওই সন্তানের প্রতি মায়া বেশি না কম? আর একটু জোরে বলেন তো সবাই, কত মায়া? অনেক বেশি মায়া। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ও খলিল, রেখে চলে আসতে হবে রে ইব্রাহিম, জনমানবহীন এলাকা মরুভূমিতে রেখে চলে আসতে হবে, কারণ তোমার এই পুত্র সন্তান ইসমাইল আগামী দিনের সম্ভাব্য নবী। আ খলিল, তোমার এই দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভে যে সন্তান ইসমাইল এসেছেন, ও ইসমাইলের বংশে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীর আবির্ভাব হবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন চায় না, এরপরও রেখে চলে আসলেন। এক মশক পানি কিছু খেজুর দিয়া চলে আসলেন। স্ত্রী ডাক দিয়া বলে, ওগো প্রাণের স্বামী, এক মশক পানি অল্প খেজুর কয়েকদিন যেতে না যেতে শেষ হয়ে যাবে। জনমানবহীন এলাকা, জনমানব শূন্য এলাকা, আপনি কার ওপর ভরসা করে আমাদেরকে রেখে যাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বর্ণনা এসেছে। একটি বর্ণনায় হযরতে জিবরাইল আলাইহিস সালামের পাখার আঘাত থেকে জমজমের পানি বের হয়েছে। আর একটি বর্ণনা এসেছে হযরতে ইসমাইলের পায়ের নিচ থেকে পানির ফোয়ারা তৈরি হয়েছে। আম্মা জান হাজেরা আলাইহিস সালাম পানিকে ঘেরাও করে ঘিরে দিলেন। আম্মা জান হাজেরা আলাইহিস সালাম বলতেছেন, জাম জাম, থেমে যারে পানি, আর পানির দরকার নাই। পানি দেখে পাখি আসলো, আর ওই পাখি দেখে মানুষ আসলো। ইসমাইল আলাইহিস সালাম বড় হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে, তোমার কলিজার টুকরা সন্তান ছিয়াশি বছর পরে যে সন্তান দিয়েছি, তোমার এই প্রিয় পুত্র সন্তানকে জবাই করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। প্রিয় ওলামায়ে কেরাম যারা আছেন তারা ভালো বুঝবেন, আরা ফিল মানাম, হযরত ইব্রাহিমকে আল্লাহ স্বপ্ন দেখালেন, ইব্রাহিম তোমাকে যে সন্তান আমি দান করেছি এ সন্তানকে জবাই করতে হবে, আমার জন্য কুরবানি করতে হবে। এটা স্বপ্নের কথা। নবীদের স্বপ্ন হলো ওহী, আপনার আমার স্বপ্ন ওহী নয়, সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। নবীদের স্বপ্ন হলো ওহী, আপনার আমার স্বপ্ন সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন মিথ্যা নয়। নবীদের স্বপ্ন হলো একশো পার্সেন্ট ওহী। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম জবাই করতে হবে। সন্তান কেমন দেখেন, সন্তান বলতেছে, বাবা আল্লাহ আপনাকে যে স্বপ্ন দেখিয়েছেন ওই স্বপ্ন আপনি বাস্তবায়িত করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবারে, আল্লাহর কাজ আপনি বাস্তবায়িত করুন, আল্লাহ যদি চায় আপনি আমারে সালিহিনদের কাতারে পেয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাই করার জন্য নিয়ে চলে গেলেন মিনা বাজারে। তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, সন্তানকে জবাই করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। ফালাম্মা আসলামা, আসলামা তাসনিয়া সিগা, মানে পিতা পুত্র উভয়ে যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন। ও প্রিয় ভাইরা আমার, শিয়ালমারা বালিয়া দিঘির মানুষেরা, আপনাদের কাছে আমি বলতে চাই, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ যাকে ছিয়াশি বছর পরে কলিজার নারীছিরা ধন, ছিয়াশি বছর পরে যাকে আল্লাহ সন্তান দিয়েছেন, শুধুমাত্র আল্লাহ অর্ডারের কাছে মাথা নত করার জন্য ইসমাইলকে কুরবানি জবাই করার জন্য প্রস্তুতি নিয়েছেন। এটাই হলো কুরবানির শিক্ষা। যদি এমন সময় এমন সিচুয়েশন তৈরি হয়ে যায় কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, কোরআনের মান ও সম্মান রক্ষা করার জন্য যদি এমন সময় আসে আপনার সন্তানকে ইসমাইলের মতো ময়দানে মাশারে ছেড়ে দিতে হবে। কারা কারা পারবেন দোয়া তুলে আল্লাহকে দেখায় দেন।
প্রিয় ভাইয়েরা আমার, এটাই হলো কোরবানির শিক্ষা। আপনি যদি কোরবানি ইব্রাহিমের মতো দিতে পারেন, তিরমিজি শরীফের হাদিস মুসনাদে আহমদের ভিতরে এসেছে, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন বলেন, কোরবানি দাতার কোরবানির পশু রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ পাক আরশে আজিমে কোরবানি দাতার কোরবানি কবুল করে নে। ওই মানসিকতা নিয়ে কোরবানি দিতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি আগে নামাজ, এরপরে কোরবানি। কেউ যদি মনে করেন এই কোরবানির দিনে সবচাইতে বড় ইবাদত হলো কোরবানি করা, পশু জবাই করা, কেউ যদি বড় ইবাদত মনে করে ঈদের নামাজ না পড়ে কেউ যদি কোরবানি দেন, তার কোরবানি কি হবে ভাই? একটু জোরে বলেন না কেন? তার কোরবানি হবে না, কারণ কোরবানি বাতিল। কারণ আল্লাহ বলছেন ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, আগে ঈমান এরপরে ভালো কাজ। ঈমান যদি না হয় যত বেশি ভালো কাজ করেন না কেন কোনো লাভ নাই। এ ভাই, ফেরাউন কি কম ভালো কাজ করছে নাকি? সাদ্দাদ হামান কি কম ভালো কাজ করেছে নাকি? অনেক বেশি ভালো আমল করেছে, কিন্তু ঈমান না থাকার কারণে ফেরাউনের আমলে কোনো কাজ হয় নাই। ইমানের সঙ্গে আমল যেমন জড়িত, তেমন নামাজের সঙ্গে কোরবানি জড়িত। যদি আপনি নামাজ না আদায় করেন, মানুষ দেখানোর জন্য এক কোটি টাকা দিয়ে যদি কোরবানি দেন, কোরবানি হবে না, কোরবানি হবে না। প্রিয় ভাইয়ের আমার, যারা এখনো পর্যন্ত নামাজ পড়েন না, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। দেখেন তো, একটি বছর পরে এই ঈদুল আযহার নামাজ আমরা ঈদগাহের ময়দানে আসতেছি। এর মাঝে অনেকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। কারো মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নয়, কারো আত্মীয় স্বজন নাই, কারো বন্ধু নাই, কারো বান্ধব নাই, কারো খালা, ফুফা, ফুফি, আত্মীয় স্বজন সবাই তো চলে গেল। এই সামনের কাতারে ঈদগাহের মুসল্লি বসে থাকতেন, তারাও চলে গেল। আমার সামনে যারা বসে থাকতেন তারাও চলে গেল। আপনি আমিও চলে যাব, থাকা যায় না বন্ধুরে, থাকা যায় না, চলে যেতে হবে। এজন্য ওই পরকালে যাওয়ার পূর্বে দুনিয়ার আমল পরকালে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?